তো গাইস, যারা ওয়াইফাই ইউজ করতেছেন কিন্তু ফেসবুক চালাতে পারতেছেন না, এই ভিডিওটা তাদের জন্য। দেখেন আমার ফেসবুক কতটা স্মুথলি একেবারে কোনো সমস্যা ছাড়াই চলছে। তো এভাবে আপনি আপনার ফেসবুক একেবারে সুপার ফাস্ট চালাতে পারবেন জাস্ট একটা ট্রিক্স ইউজ করে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি বর্তমান পরিস্থিতিতে আপনার ফেসবুক এভাবে সুপার ফাস্ট হয়ে চালাবেন। তো গাইস, বর্তমান পরিস্থিতিতে ফেসবুক সুপার ফাস্ট হিসাবে চালানোর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন সুপার vpn. সুপার vpn লিখে সার্চ করার পর দেখেন এখানে একটা vpn আসবে, super V P N fast V P N silent বলে একটা সুপার vpn আসবে। আপনি এটাই ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ভিপিএনটা ওপেন হওয়ার পর এরকম একটা হোম পেজ আসবে। আপনি এখান থেকে কান্ট্রির জায়গায় জার্মানিটা সিলেক্ট করে দিবেন, যেমন আমার অলরেডি জার্মানি সিলেক্ট করা আছে। তারপর এখানে যে কানেক্ট বলে একটা অপশন আছে, আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে একটু লোডিং হয়ে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো গাইস দেখেন আমার ভিপিএনটা এখন কানেক্ট হয়ে গেছে। ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে আপনাকে আর কিছু করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে মিনিমাইজ করবেন। দেখেন উপরে vpn এর অপশন চলে আসছে। এরপর আপনি আপনার ফেসবুকে ঢুকে যাবেন, একেবারে স্মুথলি আপনি আপনার ফেসবুক চালাতে পারবেন। একেবারে স্মুথলি আপনি আপনার ফেসবুক চালাতে পারবেন কোনো রকমের সমস্যা ছাড়াই। তো গাইস, ভিডিওটা যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, অন্যদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।